শীতের সময় শহরের অলিগলিতে এইরকম সাদা ধবধবা এবং ফুলকো চিতাই পিঠার অনেক দোকান দেখা যায় আর এই পিঠাটা পরিবেশন করা হয় বাহারি রকমের ভর্তার সাথে তবে আমার কাছে মনে হয় চিতাই পিঠাটা বছরের যে কোনো সময় পরিবেশনের জন্য উপযুক্ত একটা পিঠা রেসিপিটি ফলো করে একদম ফুলকো এবং ধবধবা সাদা এই চিতাই পিঠাটা আপনিও ঘরে তৈরি করে নিতে পারবেন এখানে আমি হাফ কাপ নিয়েছি আতপ জাল এবং এক কাপ নিয়ে নিচ্ছি পোলাওয়ের জাল এই পোলাওয়ের চালের পরিবর্তে আপনি চাইলে এখানে নর্মাল ভাতের চালটাও দিতে পারেন এখন এখানে আমি আড়াই কাপ ফুটন্ত গরম পানি দিয়ে এই চালটাকে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখব পিঠাটা যেহেতু আমি ইনস্ট্যান্ট তৈরি করব এই জন্য এখানে পোলাওয়ের চাল দিয়েছি কারণ পোলাওয়ের চালটা ভিজতে খুব কম সময় লাগে বিশ মিনিট পরে চালগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এখন এগুলোকে একটি ব্লেন্ডারে জাগে নিয়ে একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে উলায়োর চালের পরিবর্তে আপনি যদি ভাতের চালটা ব্যবহার করেন তাহলে কিন্তু চালগুলোকে ভিজিয়ে রাখতে হবে প্রায় চার থেকে পাঁচ ঘন্টার জন্য চালটা কিন্তু একদম স্মুথলি পেস্ট হয়েছে ভিতরে কিন্তু কোনো ধরনের দানাদার ভাব নেই চিতায় পিঠার পারফেক্ট একটা ব্যাটার তৈরি করার জন্য চাল বাটাটা একটা গোলে ঢেলে নিচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে নিতে হবে এখানে আমি ওয়ান টেবিল স্পুনের মতো লবণ দিয়েছি পিঠার ব্যাটারটা তৈরি করার জন্য একটা প্যানে আগে থেকে পানি গরম করতে দিয়েছিলাম এখন এখানে আমি একদম ফুটন্ত গরম পানি নিয়েছি এরপর অল্প অল্প করে পানি দেবো আর পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি এই ব্যাটারটা তৈরি করার সময় অবশ্যই অল্প অল্প করে পানি দিয়ে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিতে হবে পিঠার ব্যাটারটা আমি কিন্তু চার পাঁচ মিনিটের জন্য এরকম ফেটিয়ে নিচ্ছি এতে করে পিঠাটা বেশ ফুলকো হবে এখন আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি এই ব্যাটারটাকে এখন আর রেস্টে রাখার কোনোই দরকার নেই সরাসরি ভাসতে চলে যাচ্ছি একটা বাটিতে এক টেবিল চামচ নিয়ে নিচ্ছি রেগুলার রান্নার তেল এবং দুই টেবিল চামচ নিয়ে নিচ্ছি পানি এই তেল এবং পানির মিক্সারটা দিয়ে পিঠা তৈরির সাজে একটু ব্রাশিং করা নিলে পিঠাটা কিন্তু খুব ইজিলি শ্বাস থেকে চলে আসবে চিতায় পিঠা তৈরি করার জন্য এরকম ছোটো একটা লোহার করাই নিয়েছি আপনার কাছে যদি মাটির শ্বাস থাকে তবে সেটাতেই তৈরি করতে পারবেন তেল পানের মিক্সারটা ব্রাশিং করে নিয়েছে এতে করে কিন্তু পিঠাগুলো খুব ইজিলি কড়াই থেকে চলে আসবে আমি গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখেছি একদম লোতে রাখার কোনো দরকার নেই একটা পিঠা বাঁচতে আমার আনুমানিক দেড় মিনিট মতন লাগছে এই যে পিঠায় কিন্তু অনেক জালি জালি ভাব চলে এসেছে এবং বেশ ফুল্কও হয়েছে সেম প্রসেসই বাকি সবগুলো পিঠা ভেজে নেব এই পিঠাটা কিন্তু শুধুমাত্র হাতের জাল দিয়েও তৈরি করে নিতে পারবেন আজকের এই ইনস্ট্যান্ট রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না চিতাই পিঠাটা আমি এভাবেই বেশিরভাগ সময় তৈরি করি পোলাও জাল আর আতব চাল দিয়ে কারণ এটা ইনস্ট্যান্ট তৈরি করা যায় দেখে নিশ্চয় বুঝতে পারছেন যে প্রত্যেকটা পিঠা কিন্তু বেশ ফুলকো হচ্ছে আর পিঠার নিতেও কিন্তু কোনো ধরনের কালচে ভাব নেই এই পিঠাটা আপনি চাইলে বাহারি রকমের ভর্তা ঝোলা অথবা যে কোনো ধরনের মাংসের ঝোল অথবা কচু শাক এগুলোর সাথে আদায়সে পরিবেশন করতে পারবেন এই রকম সুন্দর সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই দিল সাহারা সাথেই থাকবেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি আবারও দেখা হচ্ছে নতুন কোনো অ্যাপিসোড নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ